হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CU CCF যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা ফার্স্ট সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ, তাদের জন্য আজকে এমডিসি সোসিওলজি ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা কিন্তু প্রাথমিক গোষ্ঠীর বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা, এবং তোমাদের মেজর এবং মাইনর পেপারেও কিন্তু এই বছর রয়েছে প্রাথমিক গোষ্ঠীর সম্পর্কিত আলোচনা। তো যাই হোক, আজকের ক্লাসটা এমডিসির ওপরে সিসি ওয়ান, অর্থাৎ সিসি ওয়ান বলতে গেলে কাদের, এটা মাল্টিডিসিপ্লিনারি কোর্স যারা নিয়ে পড়ছো, থ্রি ইয়ার বা ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে যারা রয়েছে তাদের জন্য কিন্তু আজকের ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ। কেমন? চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। কিন্তু তার আগে বলে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, যারা কলকাতা ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের কাছে ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে। আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে seven zero seven six three nine eight six zero six নাম্বারে এবং six two nine five nine one six two eight two নাম্বারে চাইলে তোমরা সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। কি পাবে এখানে? কোর্স ডিটেলসটা আমাদের এখানে নোটস পিডিএফ আকারে পাচ্ছ, ডাউট ক্লিয়ারিং সেশন লাইভে পাচ্ছ, এটা রেকর্ডেড ক্লাস পাচ্ছ, সাজেশনস পাচ্ছ, মক টেস্টের সিরিজ পাচ্ছ ইত্যাদি সমস্ত কিছু মিলিয়ে কিন্তু আমাদের কোর্স ডিজাইনটা করা হয়েছে। চলো শুরু করবো আজকের ক্লাসটা। এছাড়া তোমরা এই যে Pisticall Education বলে প্লে স্টোরে অ্যাপ রয়েছে, সেই অ্যাপটাও তোমরা ইনস্টল করে নিতে পারো, সেখান থেকেও কোর্সগুলোকে তোমরা পারচেস করতে পারবে। তো আজকের আলোচনার বিষয় প্রাথমিক গোষ্ঠী কি, সবার প্রথমে আমরা একটু জেনে নিই। দেখো কি বলছে, সমাজের অপেক্ষাকৃত ক্ষুদ্রতম গোষ্ঠী হলো প্রাথমিক গোষ্ঠী, অর্থাৎ অল্প সংখ্যক ব্যক্তির অন্তরঙ্গের মধ্যে দিয়ে এই গোষ্ঠীর গঠন হয়। এই গোষ্ঠীর সদস্যদের মধ্যে প্রত্যক্ষ এবং ব্যক্তিগত পরিচয় ভিত্তিক ঘনিষ্ঠ এবং সম্পর্ক বিদ্যমান। যেমন আমরা প্রাথমিক গোষ্ঠী কাকে বলে, যেই গোষ্ঠীর সদস্যদের সঙ্গে আমাদের রোজ দেখা হয়, রোজ আমরা একসঙ্গে থাকি, তাকে বলা হয় প্রাথমিক গোষ্ঠী। যেমন মনে করো পরিবার, খেলার দল, বন্ধুর দল, ঠিক আছে, পাড়ার অন্তরঙ্গ গোষ্ঠী ইত্যাদি। এই গোষ্ঠীর সদস্যদের মধ্যে খুব নিবিড় এবং গভীর সম্পর্ক থাকে বলে একে মুখোমুখি গোষ্ঠীও কিন্তু বলা যেতে পারে। যেহেতু রোজ আমাদের দেখা হচ্ছে, যেমন পরিবারের সদস্যদের মা বাবা ভাই বোন এদের সঙ্গে বাড়িতে থাকতে পারে রোজ যেমন দেখা হবে বা রোজ কথা হবে, তুমি বাইরে থাকছো কিন্তু তোমার বাবা মা পরিবারের মধ্যে আছে, তাহলে রোজই কিন্তু দেখা হবে বা কথা হবে, তাই না? তো ম্যাকাইভার ও পেজ এর মতে প্রাথমিক গোষ্ঠী মানব সমাজের সহজ সরল ও অন্তরঙ্গ গোষ্ঠী। অধ্যাপক কুলি কি বলেছেন? অধ্যাপক কুলির মতে প্রাথমিক গোষ্ঠীর প্রাথমিক ও গোষ্ঠীর প্রথম বৈশিষ্ট্য হলো মুখোমুখি সম্পর্ক। তাহলে এই গোষ্ঠীর মূল বৈশিষ্ট্য হচ্ছে রোজ মুখোমুখি সম্পর্ক ও সহযোগিতা। বলছে এই গোষ্ঠী মানুষের মধ্যে সামাজিক প্রকৃতি ও আদর্শ গঠনে মৌলিক ভূমিকা পালন করে। এখানে পারস্পরিক একাত্মতা বা আমরা বোধ কিন্তু জাগ্রত হয়। তাহলে এখানে আমরা, এই যে আমাদের বন্ধু বান্ধব আমরা, আমাদের ফ্যামিলির মেম্বার আমরা, তাহলে এই কথাগুলো কিন্তু এখানে আসবে, ঠিক আছে? তো এবার বলছে প্রাথমিক গোষ্ঠীর বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে। কি কি প্রাথমিক গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলো বলছে? প্রথমত দৈহিক নাইকট্য মানে নৈকট্য। দৈহিক নৈকট্য বলতে কি বোঝায়? আমাদের শরীর একে অপরের কাছাকাছি থাকবে, অর্থাৎ কি আমাদের দেহ, আমরা ফিজিক্যালি একজন আরেকজনের পাশাপাশি কিন্তু থাকবো। বলছে দৈহিক নৈকট্য বা ব্যক্তিগত সান্নিধ্য সদস্যদের চিন্তাভাবনা, মতামত এবং পারস্পরিক আদান প্রদানকে সহজতর করে তোলে। ফলে সদস্যদের মধ্যে পারস্পরিক অন্তরঙ্গতা, সম্প্রীতি, সহানুভূতি এবং আত্মীয়তার মনোভাব কিন্তু গড়ে উঠতে দেখা যায়। এবং প্রাথমিক গোষ্ঠীর আয়তনও কিন্তু ক্ষুদ্র আয়তনের হয়ে থাকে। তো বলছে ক্ষুদ্র আয়তনযুক্ত এবং স্বল্প সংখ্যক সদস্য নিয়ে কিন্তু প্রাথমিক গোষ্ঠী গড়ে ওঠে, ফলে কিন্তু গোষ্ঠী চেতনা বা গভীর অন্তরঙ্গতার কিন্তু সৃষ্টি হতে দেখা যায়। চলে আসবো আমরা পরবর্তী পয়েন্টসে, দীর্ঘ স্থায়িত্ব। ওকে, দীর্ঘ স্থায়িত্ব বলতে গেলে কি বোঝায়? প্রাথমিক গোষ্ঠীর সদস্যদের মধ্যে আবেগ, অনুভূতি, ভাবপ্রবণতা প্রভৃতি গোষ্ঠী বন্ধনের স্থিতিকালকে দীর্ঘস্থায়ী কিন্তু করে তোলে। এবার অভিন্ন উদ্দেশ্য, অভিন্ন উদ্দেশ্য বলতে কি বোঝায়? একটাই উদ্দেশ্য থাকবে। বলছে প্রাথমিক গোষ্ঠীর সদস্যদের মধ্যে উদ্দেশ্য এবং মনোভাবের সমতা মোটামুটি এক ও অভিন্ন হবে। গোষ্ঠীর সদস্যগণ প্রত্যেকেই প্রত্যেকের জন্য চিন্তা ভাবনা কিন্তু করবে। দেন বলছে সম্পর্কের স্বকীয় মূল্য। প্রাথমিক গোষ্ঠীর সদস্যদের মধ্যে সম্পর্ক কোনো স্বার্থ প্রণোদিত নয়, এই সম্পর্ক স্বয়ংসম্পূর্ণ, যার স্বকীয় মূল্য রয়েছে। বলছে বিশেষ স্বার্থ সিদ্ধির জন্য এই সম্পর্ক কিন্তু গড়ে উঠবে না। তো আশা করি আজকের এই সংক্ষিপ্ত ক্লাসটা তোমাদের বুঝতে কোনো অসুবিধে নেই। তো স্টুডেন্টস যারা ভাবছো আমাদের সঙ্গে কোর্স মানে কোর্সে যুক্ত হবে, তারা অবশ্যই Pisticall Education বলে প্লে স্টোরে এই অ্যাপটা পেয়ে যাবে। আমাদের যদি কোনো রকমের টেকনিক্যাল ইস্যু বা টেকনিক্যাল সাপোর্টের প্রয়োজন হয় আমাদের নাম্বারে যোগাযোগ করো, আমরা ডিটেলস তোমাকে ইনফরমেশন দিয়ে দিব। এছাড়া আমাদের অ্যাপটার জাস্ট ফিচার্সটা যেরকম হবে সেখানে সমস্ত কিছু দেওয়া আছে। দেখো কি কি পাচ্ছ তুমি, এখানে কিছু কোর্সেস আছে, তুমি যখন পারচেস করবা তখন মাই কোর্সে পাবা। হুম মানে ডিটেলসে তুমি লগ ইন করলেই সবকিছু বুঝে যাবা। আমাদের নোটস পিডিএফ আকারে পাবা, সম্পূর্ণ টাইপিং করা notes, doubt clearing session live পাবা, এটা রেকর্ডেড ভার্সনে ক্লাস পাচ্ছ, সাজেশনস পাচ্ছ, মক টেস্টের সিরিজ পাচ্ছ। তো স্টুডেন্টস দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.